হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে বলছি, শুভ দুপুর। আর আমি হচ্ছি শুভ দুপুর কেন বলছি, এখন আমি খেতে বসেছি দুপুরের খাবার। আর হচ্ছে আজকে বৃষ্টি, মানে সেই আজকে তো নেই, সেই 4 দিন থেকে সমানে এক লাগাতার বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, সেই ঘর থেকে বেরোনো যাচ্ছে না। কালকে তো মানে 5 মিনিটও এরকম মনে হচ্ছে 5 মিনিটও বৃষ্টিটা কমেনি, এত মুষলধারা বৃষ্টি, সমানেই বৃষ্টি পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, মানে কি বলবো। কালকের বৃষ্টিটা মানে মানে দেখার মতো দৃশ্য ছিল না। কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, আবার একটু কমছে, আবার হচ্ছে, এরকমই হচ্ছে, মানে হতেই আছে মঙ্গলবার থেকে বৃষ্টি। তো কালকে ছিল শুক্রবার, বৃহস্পতিবারটাও তো বৃষ্টি পড়লো পড়লো, মানে এক নাগুর পড়ছে, কিছুক্ষণ হয়তো একটুখানি হালকা হচ্ছে, আবার পড়ছে। কিন্তু কালকের বৃষ্টি, আগামীকাল শুক্রবার যে চলে গেল, শুক্রবারটা এত বৃষ্টি ছিল, মানে একটু কমার নাম নেই, একটুও যে 5 মিনিট কমলে মানুষ এখান থেকে ওখানে যাবে। আর এত অসুবিধা, আমাদের অসুবিধা, অনেকজনের হয়তো মানে কিছু কিছু মানুষজন আছে যে সবাই ঘরের মধ্যে অ্যাটাচ সব কিছু, আর আমাদের তো সেরকম নেই, আমাদের তো হচ্ছে সব বাইরে, শুধু ঘর শোয়ার ঘরটাই, আর সব কিছুই বাইরে। জল আনতে যাও, এই আনতে যাও, সে আনতে যাও, এই করতে যাও, ধুতে যাও, মুছতে যাও, মানে সব কিছুই মানে বাইরে বেরোতেই হবে আমাদেরকে। তো এত মানে অসুবিধা এই বৃষ্টির মধ্যে, প্রচণ্ড অসুবিধা। তো কি আজকে একটু শনিবার একটু হলেও মানে আকাশটা মানে থেমে আছে, বৃষ্টি রোদ নেই, থেমে আছে। সকাল থেকে তো হলোই বৃষ্টি, অনেক বৃষ্টি হলো, মনে হচ্ছে 10টার দিক থেকে মানে একটু মানে থেমে আছে বৃষ্টিটা, একটু করে কমছে, আবার হচ্ছে, আবার থামছে, এরকম করে এরকম করে হলেও মানুষ একটু চলাফেরা করতে পারে, কাজকর্ম করতে পারে। তো এই বৃষ্টি পড়লে তো আমার এমনিতেই খিচুড়ি খেতে ভালোই লাগে। তো ছেলেও বলছিল যে মা বৃষ্টি পড়ছে, খিচুড়ি বানাও। তো এমনি ফেভারিট কিন্তু খিচুড়ি আর সবজি, এটা হচ্ছে আমার মা ছেলের খুব ফেভারিট। ওর বাবা খায় কিন্তু মন শান্তি হয় না, মানে ভাতটাই লাগে। যেরকম রুটি বানাই, রুটি বানালে ভাত করতেই হবে, একটু হলেও করতে হবে, সেরকমই ভাত খাবে কি রুটি খাবে, একটা দুটো মানে খেলে হয়ে গেল। পরবর্তীতে পরে আবার ভাত দাও, একটুখানি হলেও ভাত দাও, ভাত লাগবে। তো ভাত সেরকমই খিচুড়িটাও একবেলা হলে খাবে, আর একবেলা খাবে না।
তো রান্না করেছি অনেকক্ষণে, সবাই খাওয়া হয়ে গেছে, শুধু শুধু আমি খাইনি। শনিবারটা নাকি নিরামিষ না, নিরামিষ তো খাই, বাড়িতে যেহেতু ঠাকুর আছে। আর অন্যান্য দিন হচ্ছে নিরামিষ খাওয়া আমিষ খাওয়া কিছু না। শনিবার দিন সবার কাছে শুনি যে খিচুড়ি খেতে হয়, খিচুড়ি বানানো হয় না, ওই তো বললাম পছন্দ করে না, আমরা শুধু আমরা খাবো কি আর দুই জায়গা বানাবো খিচুড়ি আবার ভাত, ওই জন্য একটাই করি। খিচুড়ি খেতে চাইলে বানাই, নাহলে বানাই না। খিচুড়ি রান্না করেছি অনেকক্ষণে, তবুও ঠিকমতো ঠান্ডা হয়নি।
সবাই খাওয়া দাওয়া করলো, খেয়ে দিয়ে যে যার মতো বেরিয়ে গেছে। আমার খাওয়া হয়নি কি, আমি কাজটা সব গুছিয়ে গেছে তারপরে খাই, কেন আমি চট করে ভাত খেতে বসি না। ভাত খাওয়ার পর আমার মানে বেশি ভারী কাজ করতে ইচ্ছে করে, সব কাজ গুছিয়ে নিয়ে তারপরে আমি লাস্টে ভাতটা খাই। খিচুড়ি সবজি কার কার ফেভারিট একটু জানাবে কমেন্ট করে। আর বাড়িতে যে এত মাছি আসে কোথা থেকে, কোথাও ঝড় বৃষ্টি হলে নাকি মাছি উড়ে উড়ে আসে, খুব প্রচণ্ড মাছি যে উঠছে তোমরা মানে দেখতে পাচ্ছ, শুধু উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে। সবসময় আমি মানে হাওয়া করতে থাকি, এত মাছি এত মাছি মানে পারা যাচ্ছে না।